আরে ভাই, আমাকে কোথায় নিয়ে আসলে? আমি তো সামনে কোনো রাস্তাই দেখতে পাচ্ছি না। আরে ভাই, কি বলিস, ম্যাপে তো এখানেই রাস্তা দেখাচ্ছে। আচ্ছা ভাই, তাহলে বুঝতে পেরেছি, এখানে কোনো না কোনো মায়াবী জাল থাকবে। দাঁড়া তুই, আমি দেখতাছি। আরে ভাই, বুঝতে পেরেছিস? আরে ভাই, তুই আমার হাত ধর, দুজনে একসাথে মায়াবী গাছের নিচে চলে যাব। ওরে বাবা, এটা আবার কোথায় আসলাম আমরা? আরে ভাই, এই মায়াবী জাল আমাদের কোথায় নিয়ে আসলো? এই জায়গায় তো আমি আগে আসিনি। আরে ভাই, আমার কিন্তু অনেক ভয় লাগতেছে, কিছু একটা কর। আরে ভাই, তুই ভয় পাস না, তোর ভাই সাথে থাকলে কেউ তোর একটা চুলও চিরতে পারবে না। আরে ভাই দেখ, এইটাই হলো ওই গাছ, যেই গাছের নিচে কিনা আমাদের গুপ্তধন আছে। এই নে ভাই, তুই তাড়াতাড়ি করে মাটি খুঁড়ে গুপ্তধন নিয়ে আয়। ইয়ে। আরে থাম তোরা, এই গুপ্তধন যদি তোরা পেতে চাস তাহলে যে কোনো একজনের মাথা কেটে দে আমাকে। আর যদি তোরা আমাকে মাথা কেটে না দাও তাহলে দুজনের একজন এখান থেকে বেঁচে ফিরতে পারবি না। তার আগে তুমি যদি মহান আল্লাহকে মন থেকে ভালোবাসো, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর তুমি যদি লাইক সাবস্ক্রাইব না করো তাহলে আমি বুঝে যাবো তুমি আল্লাহকে একটুও ভালোবাসো না। আরে ওর মাথা কেটে এখনই দিয়ে দিচ্ছি।